তারকেশ্বর বিষ্ণুপুর রেলপথ নির্মাণের ক্ষেত্রে নিকাশের সমস্যা মেটানো হচ্ছে না, তার আগেই অভিযোগ তুলেছিলেন গোঘাট ২ ব্লকের পশ্চিম অমরপুর এবং পুকুরিয়া মৌজার বাসিন্দারা। নিকাশি সংক্রান্ত সমস্যার নির্মাণ কাজের জন্য তারা বন্ধ করে দিয়েছেন রেলের কাজ। এবার রেলের মাটি ফেলার কাজও ব্যারিকেড দিয়ে বন্ধ করে দিলেন স্থানীয় আন্দোলনরত মানুষরা। এরপর থেকে নতুন করে সমস্যা তৈরি হয়েছে রেলপথ নির্মাণের ক্ষেত্রে। রবিবার বিকেলে স্থানীয় মানুষজনরা কামারপুকুর কলেজের পেছনে নির্মীয়মান অংশে রেলপথের জায়গায় ব্যারিকেড দিয়ে দেন। এতে পশ্চিম অমরপুর মৌজা থেকে পুকুরিয়া হয়ে বাঁকুড়া জয়রামবাটির সীমানা পর্যন্ত 2 কিলোমিটার কাজ নিয়ে নতুন করে তৈরি হয়েছে অনিশ্চয়তা।
করতে চাইছেন?
আমাদের 2010 সাল থেকে তো রেল চালু হবে সকলেই জানে। আর আমাদের যে হচ্ছে তারকেশ্বর থেকে বিষ্ণুপুর পর্যন্ত যে রেল চলাচল হবে এটা তো সকলেই জানে। আর যে আমাদের যে গ্রামের যে সমস্যাটা যে আছে, যে মানে ওভারব্রিজ তো করতে বলেছিল, ওটা তো করছেও না। আর আমাদের বক্তব্য আছে যে বড় বড় যেমন খাঁচা পোলগুলো করে বা তার তলা দিয়ে যেমন মানুষও যায় আর গাড়িতে বা ফসলও যেমন বইতে পারে। আর মানুষের তো ফসল তো আর এমন যে অবস্থা করছে ওরা, মানুষের তো ফসল তো আর হবেই না, আর আমরা তো বেঁচে থাকবোই না। আর যে ছেলে মেয়েগুলো পড়াশোনা করে যে বড় হবে তারাও তো থাকবে না। এমনকি যে আমরা জমি তো যা মানে নষ্ট তো ফসল তো হবে, যে বেঁচে থাকলেও যে মানুষের ঘরে কাজ করে খাবো, কিন্তু সেটাও তো দেখতে পাচ্ছি যে হবে না। কিন্তু যে বান বন্যার সময় তো অফিসাররাও তো দেখে গেছে যে অমরপুরের মাঠে কি অবস্থা হয়, যে বান বন্যায় ডুবে যায়, তাহলে কি তারা কি এখনো দেখতে পাচ্ছে না? তারা তো অনেকবারই দেখে গেছে। তো আমাদের বক্তব্য আছে যে রেল চালাও, গ্রাম বাঁচাও, আমার তো মানে নাই যে ওভারব্রিজ তো করবে না, যে বড় বড় যেমন খাঁচা পোলগুলো করে তার তলা দিয়ে যেমন জল চলে যায়।
এই আন্দোলন তো দীর্ঘদিন ধরে হচ্ছে, রেল আপনাদের সাথে কি যোগাযোগ করেনি এখনো?
এই আর যোগাযোগ করছে কই আসেনি, তোরা তো কলেজ মধ্যে থেকে আসছে বা দেখে চলে যাচ্ছে। আর দীর্ঘদিন কতদিন এরকম রান্না করে খাবে বা ছেলে মেয়ে নিয়ে আমরাই কি করে বাঁচবো বা থাকবো এরকম যদি হয়?
কি চাইছেন এখন?
আমরা চাইছি যে মানে তারা এসে যেমন সমস্যার সমাধানটা করে দিয়ে যায়। আর
স্থানীয় গ্রামবাসীদের অভিযোগ, গ্রামবাসীরা মিলে তৈরি করেছিলেন রেল চালাও গ্রাম বাঁচাও কমিটি। তাদের দাবি, রেলের প্রতিশ্রুতি মতো নিকাশি ব্যবস্থা না করে দেওয়াতে তারা এই জায়গায় ব্যারিকেড ঘিরে অবস্থান বিক্ষোভ করছেন। মাটি ফেলার কাজও তারা বন্ধ করে দিয়েছেন, যার ফলে সমস্যায় পড়েছে রেলও। রেলকে তারা এটা বোঝাতে চাইছেন যে যতদিন পর্যন্ত তাদের দাবি না মিটছে ততদিন পর্যন্ত তারা রেলের কাজ করতে দেবেন না। গ্রামবাসীদের দাবি, বন্যা বিপর্যয়ের ক্ষেত্রে জল নিকাশির অনিশ্চয়তা দেখা দিচ্ছে। কোথাও কোথাও কালভার্ট আন্ডারপাস তৈরি করার লিখিতভাবে আবেদন করেছিলেন গ্রামবাসীরা রেলকে, তবে সেই মতন মৌখিক কথা বললেও সেই মোতাবেক কাজ করা হচ্ছে না, যার ফলে স্থানীয় মানুষরা এই রকম কাজ করেছেন যেখানে বন্ধ করে দিয়েছে তারা গোটা কাজ। তাদের দাবি যে বন্যার সময় তারা সমস্ত রকম সমস্যার মধ্যে।
বিগত রামনবমীর দিন থেকে আমরা এই আন্দোলন নতুন করে স্টার্ট করেছি। কারণ সেদিনেতেই ইঞ্জিনিয়ার সাহেবকে দেখে দেখিয়েছিলাম আমাদের কতগুলো ব্রিজের প্রয়োজন এবং কতগুলো ক্যালভার্টের প্রয়োজন। উনি তো প্রথমে সবই দেখলেন, কিন্তু তারপর উনি আর আমাদেরকে কোনো পাত্র নেই। আজ আমরা দীর্ঘ এক মাস অবস্থান চালিয়ে যাচ্ছি। এখন যেটা আমার মনে হয়েছে, এই যে ব্যারিকেডটা আজকে দিলুম বা এই যে এখানটা বন্ধ করলুম, কারণ কেবলমাত্র মাটি ফেলার কাজটাই চলছে। আমাদের জল নিকাশির যে আমাদের গ্রামের যে জলটা বাঁ দিকে এই উত্তর থেকে দক্ষিণে বয়ে যাবে, তার কোনো ব্যবস্থা সম্বন্ধে ওরা কিন্তু কোনোভাবেই কিছু করছে না। যে কারণে আমার এখনও বলছি, আমি এখনও বলছি, ওনারা আসুন, আমাদের সমস্যাটাকে ওনারা শুনুন, শুনে কোথায় কোথায় ব্রিজ করতে হবে আমার গ্রামবাসী বলবে, আমি বলবো। কারণ এই আন্দোলনের সূচক যেহেতু আমি, অতএব আমারও জানা আছে, আমার গ্রামবাসীরা তো আরও ভালোভাবে জানে প্রত্যেক পাড়ায় পাড়ায় তাদের কোথায় কতটা জল নিকাশি হলে ভালো হয়। সেইটা যতক্ষণ না পর্যন্ত ক্লিয়ার করতে পারছে, তাহলে আমরা এই ব্যারিকেড দিলাম। এই ব্যারিকেড কোনো শেষ জায়গায় দিইনি, এখনও কিছুটা ক্লিয়ার রেখেছি, যে ক্লিয়ারটা আরও এক মাস পরে দেবো যদি আমাদের কথা না আসবে। এক মাস টাইম দিলাম রেল দপ্তরকে বা সরকার কর্তৃপক্ষকে, আমি এটাও বলে দিলাম, এখনও এক মাস টাইম দিলাম। এখনও আমার হাতে কিন্তু কলেজের পেছনটা বাকি আছে, যেখানটা ওভারব্রিজ করার কথা, যেখানটা আন্ডারপাস হলে তবে কামারপুর কলেজ মোড়টা বাঁচবে এবং তৎসহ ইন্দিরার জল, হরিসভার জল, ডেঙ্গায়ের জল বয়ে ওখান থেকে ক্লিয়ার হবে। সেটা আমি আগে ক্লিয়ার করুক, তারপর আমি আবার এখানটা খুলব।
স্থানীয় মানুষদের বিরোধের কারণে আবারও নতুন করে বিপাকে পড়েছে বিষ্ণুপুর তারকেশ্বর যে রেল লাইন পাতার কাজ, সেই রেলপথ পাতার কাজ জোর কদমে চললেও তা একেবারে থমকে গিয়েছে গ্রামের মানুষদের আন্দোলনের কারণে। হুগলি থেকে রাহি হালদার, local18 Bangla.